ছশো বছর আগে স্বর্ণাক্ষরে লেখা কোরআন শরীফ এখন মালয়েশিয়ায়। চীনের মিং সম্প্রদায়ের অধীনে থাকা স্বর্ণাক্ষরে লেখা পবিত্র কোরআন শরীফটি এখন মালয়েশিয়ার নাগরিক হামিদী হাজী মোহাম্মদ দাহলানের কাছে। টানা এক মাস খোঁজার পরে সাক্ষাৎ মিলল দাহলানের। মঙ্গলবার মালয়েশিয়ার নাগরিক মোহাম্মদ আলী বিন আব্দুল ওয়াহিদ ও প্রবাসী বাংলাদেশী ডক্টর মিজানুর রহমানকে সঙ্গে নিয়ে এ প্রতিবেদক ছুটে যান দাহলানের কাছে। দাহলান জানান, দু হাজার পাঁচ সালে মৃত্যুর দুদিন আগে কুটা অ্যাডম নামের এক চীনা নাগরিকের হাতের লেখা এ কোরআন শরীফখানা তাকে উপহার দেন। দাহলান পরে এটি নিয়ে যান ইউকেএম ইউনিভার্সিটির গবেষণাগারে। ইউনিভার্সিটির গবেষকরা অনেক পরীক্ষা নিরীক্ষার পর কোরআন শরীফের হাদিয়া নির্ধারণ করেন দেড় মিলিয়ন ইউএস ডলার। ওই দিনই এ কোরআন শরীফ নিয়ে দেশটির টিভি তিগাতে একটি সচিত্র প্রতিবেদন প্রচার করা হয়। হামিদী হাজী মোহাম্মদ দাহলান আবেগ আপ্লুত হয়ে বলেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমি এক নগণ্য ব্যক্তি। আমি যেন শেষ দিন পর্যন্ত আল্লাহর কালাম পবিত্র কোরআন শরীফটি যথাযথভাবে হেফাজত করতে পারি। আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।